আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, জিসাস প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আবুল হাশেম রানা সাহেবের সহধর্মিণী নাহিদ দুলালী ম্যাডাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ফুটবলার, বৃহত্তর মিরপুরের কৃতি সন্তান মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনাদের আমাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, দুর্দিনের কান্ডারি, বিশিষ্ট অভিনেত্রী, জিসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অভিনেত্রী লীলা খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি ইখতিয়ার উদ্দিন কাজল ফকির আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জিসাস কেন্দ্রীয় কমিটির সহসভাপতি দিলরুবা মাহমুদ সেবা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সহসভাপতি আমিনুল হক, আমিনুল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক খোকন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ছাত্রী বিষয়ক সম্পাদক জিসাস কেন্দ্রীয় কমিটির শাহনাজ আপা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জিসাস দুর্দিনের কান্ডারি, আপনাদের চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রাম বিভাগীয় জিসাসের সাংগঠনিক সম্পাদক শিল্পী আবুল হাশেম আজাদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জিসাস কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদেরকে পরিচিত করে দিলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।